মনুবাজার স্কুল থেকে চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করে মনুবাজার থানার পুলিশ। গোটা বিষয় সম্বন্ধে সংবাদ মাধ্যমকে জানান মনুবাজার থানার পুলিশ আধিকারিক বিষ্ণুপদ ভৌমিক।
গত 27 তারিখ মনুবাজার থানা থেকে, মনুবাজার স্কুল থেকে কিছু কম্পিউটার সহ কম্পিউটারের আরও অনেক সামগ্রী চুরি করে নিয়ে যায়। সেই মোতাবেক প্রথমে আমরা কিছু মাল উদ্ধার করি এবং আজকে গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে তাপস পাল, যে এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সে জানায় যে কিছু মাল সে মনুবাজার পুরানো থানাতে রেখে দিয়েছে। সেই মোতাবেক আমরা ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে একটি মনিটর, একটি প্রিন্টার এবং একটা সিপিইউ এবং আরও দুই তিনটি সিপিইউ উদ্ধার করি এবং প্লাস একটি সিসিটিভি ক্যামেরাও উদ্ধার হয়। সিসিটিভি ক্যামেরার সঙ্গে আরও কিছু তার উদ্ধার করে আমরা নিয়ে আসি। এই ব্যাপারে সে নিজেই বয়ান দিয়েছে যে সে এবং সুব্রত মিলে এই চুরিকাণ্ড সংঘটিত করে। সুব্রতকে আমরা আগে অ্যারেস্ট করেছি এবং তার হেফাজত থেকেও আমরা একটি সিপিইউ, একটি মনিটর, একটি কিবোর্ড এবং একটি মাউস উদ্ধার করি।